জেমস, প্যান্ডেমোনিয়াম পার্টিকেলস বানানোর রহস্যটা আমাকে বলো।
ঠিক আছে ঠিক আছে, আমি সিক্রেটটা বলবো। আমার পিপির।
ঠিক আছে, তুমি যদি আমাকে না বলো, আমায় তাহলে ওদের থেকে জেনে নিতে হবে।
ও, তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো, কিন্তু আমি নর্মাল বিস্টের মতো।
তোমায় বলিনি, প্যান্থারকে বললাম।
তুমি প্যান্থারের কথা বলছিলে এতক্ষণ?
আমার কাছে নিয়ে এসো।
আমি এসবের মধ্যে নিজেকে জড়াতে চাই না। আরে তুমি এটা কি করছো আমার সাথে? আমার এটা ভালো লাগছে না।
হ্যাঁ, যা ভেবেছিলাম সব চুপচাপ। ভয়ঙ্কর জিনিস চুপচাপ ভাবে শুরু হয়। তোমরা কি খেয়াল করেছো?
অন্ধকারের মধ্যে শয়তানেরা বেশি পেয়ে বসে।
আমি বুঝেছি তুমি কি বলতে চাইছো, কিন্তু জায়গাটা আমার খুব একটা সুবিধের মনে হচ্ছে না।
দাঁড়াও, ওটা শুনতে পাচ্ছ?
বানানা, তুমি প্যারানয়েড। আমরা যদি বিপদে পড়ি তাহলে একটা বড় দরজা বন্ধ হয়ে যাবে।
তোমার কথা মিলে গেছে। সবসময় কেন আমি যেটা ভাবি সেটাই হয়?
আমাদেরকে আরো উপরে যেতে হবে।
আরে ভাই, আমার পাগুলোর দিকে দেখো, আমি লাফাতে পারি না। আমি আগে বহুবার বলেছি,
নিচে পুরো লাভা।
আমি বলেছিলাম এটা ভয়ঙ্কর হবে।
হতে পারে এটা বিপজ্জনক, কিন্তু পার্টিতে খেলার জন্য বেশ ভালো গেম।
গরিলা মনে হচ্ছে খুব কমফোর্টেবল। তুমি তাহলে দায়িত্ব নাও।
আমি বেশ মজা পেয়েছিলাম।
আরে ভাই, এটা কি ছিল?
কেমন আছো?
একোউইং।
আরে এক মিনিট, এ তো সে যে পালিয়েছিল।
হ্যাঁ, অবাক লাগছে। তোমার পায়ে কি হলো?
আমরা এরকম পা পাল্টা পাল্টি করতেই থাকি।
আমি জানি না তুমি কি বলতে চাইছো। আমার সাহায্য চাই। তোমার লাগলে ক্ষমা করো।
এই প্যান্থার, আমার মনে হচ্ছে গরিলা আমার উপকার করতে গিয়ে আমাদের অপকার করে দিয়েছে।
আমি এখন ব্যস্ত।
আরে দারুণ, তোমার সেই ফায়ার পাওয়ার্স।
আমি চেষ্টাও করছিলাম না।
প্যান্থার, আমি ব্যানানাকে বাঁচানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না।
ওকে একটু শিক্ষা দিয়ে আমি যাচ্ছি। তারপরে আমি ভেবেছিলাম আমরা ভালো বন্ধু হব, কিন্তু না। হ্যাঁ, বুঝতে পারছি আমরা অনেক ফাইট করি, কিন্তু সেটা ভালোর জন্যই।
ও কিন্তু ঠিকই বলছে জানো, আমাদের মধ্যে পারস্পরিক বিশ্বাস কিন্তু আরো দৃঢ় হচ্ছে।
ঠিক আছে, চলো তাহলে।
ও, তুমি তো মেটাল পাওয়ার ইউজ করছো।
আমার মনে হয় আমি পাওয়ার ইউজ করতে পারছি। ঠিক আছে, আমি আরো একবার ট্রাই করব।
মেটাল পাওয়ার্স, ফায়ার পাওয়ার্স, এবার আইস পাওয়ার্স। আর তুমি কি পারো?
সত্যি বলতে আমি এটা একদমই বিশ্বাস করতে পারিনি।
ও আচ্ছা, ঠিক আছে। এবার সব থেকে স্ট্রংগেস্ট পাওয়ারের সময়, জোকস।
মনে হচ্ছে আমার বন্ধুকে একটু শিক্ষা দিতে হবে।
কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে।
প্যান্থার, আমাদের কিন্তু ওরকম একটা হাত চাই। ধন্যবাদ প্যান্থার, আমি জানি না তোমাকে ছাড়া আমাদের কি হতো।
এটা আমার দায়িত্ব বন্ধু। আমরা একটা টিম, আমরা সব করতে পারি।
বাহ, তুমি আস্তে আস্তে তোমার পাওয়ারগুলো ব্যবহার করতে শিখছো। তোমাকে এখন 190 দেওয়া যাবে।
এটা দারুণ লাগছে। এখন জিমিকে খুঁজতে আমাদের কেউ আটকাতে পারবে না। আরে না,
বাহ, ওটা তো ওকে বাঁচানোর আরেকটা দারুণ সুযোগ ছিল।
তোমার জন্য হয়েছে।
আরে এ তো সেই অস্বস্তিকর নিস্তব্ধতা।
হ্যাঁ,
দেখুন গাইস কি মজা করছে।